যারা সারা জীবন গিটারের পারফরমেন্সটা ধরে রাখতে চান এবং গিটারের পানিটা ঘন করতে চাচ্ছেন এবং আপনার গিটারের শক্তিটাকে সারা জীবন ধরে রাখতে চাচ্ছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যে কথাগুলো আপনি শুনলে হয়তো বা আপনার জীবনের সাথে মিলে যেতে পারে, কারণ ম্যাক্সিমাম লোকে কিন্তু এই সমস্যাগুলোয় দীর্ঘদিন ধরে ভুগতেছেন। এখন আসা যাক যে আসলে একটা পুরুষের যদি গিটারের পানিটা অতিরিক্ত পাতলা হয়ে যায় তাহলে কি কি সমস্যা হতে পারে। গিটারের পানিটা অতিরিক্ত পাতলা হয়ে গেলে আপনি যখনই আপনার গার্লফ্রেন্ড অথবা আপনার রমণীর কাছে যাবেন, আপনি কাছে বসবেন, পাশে বসবেন, দেখবেন আপনার গিটারের পানিটা অল্প অল্প করে ফোঁটা ফোঁটা পাতলা পানির মতো বেরিয়ে আসতেছে। এখন এই পাতলা পানির ভিতরেই থাকলে থাকে কিন্তু আপনার শুক্রাণু পরিমাণটা। এই শুক্রাণু পরিমাণটা যদি আপনার কম থাকে তাহলে আপনার টেস্টোস্টেরন লেভেলটাও দিন দিন কমে যাবে। তাই গিটারের পানিটা আপনার আঠার মতো ঘন না করতে পারলে আপনি বিবাহিত জীবনে কখনো সুখী হবেন না এবং আপনি আপনার গার্লফ্রেন্ড অথবা আপনার রমণীকেও কখনো সুখী করতে পারবেন না। তাই প্রতিটা পুরুষের উচিত গিটারের পানিটা অতিরিক্ত ঘন করে রাখা, আর ঘন করলে আপনার টাইমিংটাও কিন্তু বৃদ্ধি হবে। তাই আশা করি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এখন এই গিটারের পানিটা আপনি কিভাবে আঠার মতো ঘন করবেন এটাও একটা প্রশ্ন, তাই না? গিটারের পানিটা যদি আপনি আঠার মতো ঘন না করতে পারেন সেক্ষেত্রে আপনি বিবাহিত জীবনে অসুখী এবং আপনি আপনি মনে করেন অবিবাহিত হলে আপনি মোবাইল দেখবেন, জাস্ট ফটো দেখবেন কিংবা ভিডিও দেখবেন, কোনো কিছু দেখবেন কিংবা কোনো মেয়ে ছেলে দেখবেন, সেক্ষেত্রেও আপনার গিটারের পানিটা কিন্তু একদম পাতলা পাতলা করে বেরিয়ে আসবে। তো গিটারের পানিটা ঘন করতে হলে অবশ্যই আপনার capsule U B care, capsule U B care, এই capsule U B care, capsule U B care, এই ইউবি কেয়ার ক্যাপসুল একশো এমজি এবং দুশো এমজি হয়ে থাকে। এটা বয়সের উপর ডিপেন্ড করে বিশেষ করে দেওয়া হয়ে থাকে। এই ইউবি কেয়ার ক্যাপসুলটি আপনি রোজ সকালে একটা, রাতে একটা খাবেন, একশো এমজি প্রাপ্তবয়স্ক যারা বারো বাইশ বছর চব্বিশ বছর উপরে আছে। এর পাশাপাশি অবশ্যই আপনার capsule Andro cap, capsule Andro cap, capsule Andro cap, capsule Andro cap, Andro cap, এই অ্যান্ড্রো ক্যাপ হলো চল্লিশ এমজি, ঠিক আছে। এটা আপনি সকালে একটা রাত্রে একটা খাবেন। এর পাশাপাশি অবশ্যই আপনার ক্যাপসুল ইক্যাপ প্লাস অথবা ইক্যাপ চারশো, যদি বাইশ বছর উপরে হয়ে থাকে সেক্ষেত্রে ইক্যাপ প্লাস অথবা ইক্যাপ চারশো এমজি আপনি খাবেন, সকালে একটা রাত্রে একটা। আর অ্যান্ড্রোক্যাপও সকালে একটা রাত্রে। এভাবে আপনি কন্টিনিউ এই ওষুধ তিনটি নর্মাল দুই মাস আপনি সেবন করবেন। এখন এর পাশাপাশি ওষুধ চলাকালীন অনেক সময় আপনারা আপনার রমণীর কাছে কিংবা গার্লফ্রেন্ডের কাছে যাবেন, সেক্ষেত্রে হালকা পাতলা টাইমিংটা ধরে রাখার জন্য আপনি ট্যাবলেট টাইমেক্স, ট্যাবলেট টাইমেক্স, এই ট্যাবলেট টাইমেক্সটা আপনি এক মাস খেতে পারেন। রোজ রাত্রে একটা যদি আপনি সেবন করতে পারেন তাহলে আপনার গিটারের পানিটা আঠার মতো ঘন করতে পারবেন এই তিনটা ঔষধের মাধ্যমে। আর টাইমেক্সটা এক মাস খাবেন তাহলে আপনার টাইমিংটাও বাড়বে। আপনার যখন গিটারের পানিটা অতিরিক্ত ঘন থাকবে তখন দেখবেন আপনার অটোমেটিকভাবে টাইমিংটাও কিন্তু বৃদ্ধি হবে।